তো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের মেনলি টু নাইট আপডেট জানাতে চলেছি। তো কালকে গেমের মধ্যে নতুন কোন ইভেন্ট আসবে সেটা আজকের ভিডিওটা দেখলে তোমরা জানতে পারবে। এর সাথে তোমাদেরকে আপকামিং নতুন কিছু ইভেন্ট সম্বন্ধেও জানাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার পর একটা করে লাইক তো করে দিয়ে যাবে তোমরা অবশ্যই। নতুনরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে ফ্রি ফায়ারের যাবতীয় আপডেটগুলো সবার আগে আমাদের চ্যানেল থেকে পাওয়ার জন্য। তো চলো গাইস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও স্টার্ট করার আগে গাইস তোমাদেরকে আরেকটা জিনিস আমি বলতে চাই। তোমরা অনেকে আমাকে বলো যে অনেকদিন আমি লাইভ স্ট্রিমিং করছি না। তো দেখো, তোমরা যারা ইন্ডিয়ান সার্ভারের প্লেয়ার অথবা বাংলাদেশ সার্ভারের প্লেয়ার, আমি তোমাদের জন্য কিন্তু দুটো আলাদা আলাদা কাস্টম খেলার জন্য চ্যানেল বানিয়েছি, ঠিক আছে? ওই চ্যানেলগুলো হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে, হোয়াটসঅ্যাপের লিঙ্ক আমি দিয়ে রাখছি ডেসক্রিপশান বক্সে বা পিন কমেন্টে। তোমরা যাবে, যে যে সার্ভারে খেলো ওইখানে শুধুমাত্র ফলো করে জয়েন করে রাখবে। যখন লাইভ হবে আমি তোমাদের কিন্তু ডেকে নেবো, ঠিক আছে? অ্যান্ড তোমরা ইন্ডিয়া বা বিডি সার্ভার প্লেয়াররা ওইখানে কিন্তু কাস্টমার আইডি পাসওয়ার্ড পাবে। তো সেই জন্য অবশ্যই যে যেখানে খেলো সেটাই কিন্তু জয়েন করে থাকবে, ওকে? আর তোমরা যারা ইন্ডিয়াতে থাকো ভাই, ইন্ডিয়া সার্ভার প্লেয়ারদের জন্য ফ্রিতে পাঁচশো ডায়মন্ড বা রিডিম কোডের ট্রিক রয়েছে। তো সেটা তোমাদেরকে বলে দিই, এই ভিডিও ডেসক্রিপশান বা পিন কমেন্টে তোমরা একটা ভিডিও লিঙ্ক পাবে, তো ভিডিওটি দেখে নেবে এবং সেম টু সেম করবে, তবেই গাইস তোমরা নিতে পারবে, তা নাহলে কিন্তু পাবে না, এটাও জানিয়ে রাখলাম, ওকে? তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক।
চলো ভাই।
তো গাইস প্রথমে তোমাদেরকে একটা ইভেন্ট দেখাতে চলেছি, যেটা তোমরা দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ ইন গ্রিজা। এটা একটা ফ্রি ইভেন্ট হতে চলেছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ একটা গ্র্যান্ড স্কিন অথবা একটা গাড়ি স্কিন, ঠিক আছে? এ দুটোর মধ্যে তোমরা যে কোনো একটা কিন্তু ফ্রিতে পেয়ে যাবে। তবে এখানে তো ট্রায়াল দেখাচ্ছে, মেবি ভাই ট্রায়াল এখানে দিবে না, পুরো পার্মানেন্টই দেবে যতটা আমি বুঝতে পারছি। তো গ্র্যান্ড স্কিনটা অথবা গাড়ি স্কিনের মধ্যে গাইস যদি তোমাদের বলা হয় তাহলে তুমি কোনটা নেবে, অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাও। গাড়ি স্কিনটা তো আমাকে বিশেষ মানে বেশি ভালো লাগছে ভাই, ফ্রিতে দেবে আমি কি দেখছি, বাট এখানে ইভেন্টটা তো এরকমই দিয়েছে, কিন্তু ভিডিও রিভিউতে তোমরা দেখতে পাচ্ছ ট্রায়াল লেখা রয়েছে। আমি একেবারে কনফার্ম বলতে পারছি না যে ট্রায়াল দিবে নাকি পার্মানেন্ট দেবে, তবে পার্মানেন্ট দেবে আমি এটা আশা করছি, ঠিক আছে? তো টু নাইট আপডেট দেখে নাও, থিওরি রিং ইভেন্ট আসতে চলেছে, যেটা বাংলা এবং ইংলিশ ব্যানার তোমরা দেখতেই পাচ্ছ। তো এই থিওরি রিং ইভেন্টটা গাইস তোমরা কালকেই দেখতে পেয়ে যাবে ভোর ভোর। অ্যান্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ ফার্স্টে এই ছেলেদের একটা বান্ডিল পেয়ে যাবে। টোটাল বান্ডিলটা তোমরা দেখতে পাচ্ছ, জামাটাতে এভাবে কিন্তু ম্যাথের সাইন রয়েছে এবং একটা অ্যানিমেশানে দেখতে পাচ্ছ একে গানে স্কিন বেরিয়ে আসছে। অ্যান্ড এর প্যান্টটাও তোমরা দেখতে পাচ্ছ, জুতোটাও কত সুন্দর হয় রেড কালারে, অ্যান্ড হেয়ার স্টাইলটা কিন্তু আমাকে সত্যিকারে কিন্তু ভালো লাগছে না। অ্যান্ড এখানে তোমরা মেয়েদের বান্ডিলটাও দেখতে পাচ্ছ, দেখো মেয়েদের বান্ডিলটাও খুবই ভালো লাগছে আমাকে। অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ কিউট টাইপের একটা বান্ডিল, I think তোমাদের ভালোই লাগছে বান্ডিলগুলো। অ্যান্ড এটা ইউনিক করেছে, তার কারণ হলো এখানে কিন্তু মানে জামা থেকে তোমরা দেখতে পাচ্ছ ম্যাথের সাইন সূত্র বেরিয়ে আসছে, তো সেই জন্য এটাকে থিওরি রিং ইভেন্ট বলছে। যেমন তোমরা জানো যে থিওরি হয় ফিজিক্সে, সেরকম আর কি। তো যাই হোক, এখানে তোমাদেরকে দুটো বান্ডেল তো রিভিউ করে দেখালাম। ওয়ালের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ওয়ালটাও কিন্তু ঠিকঠাকই বানিয়েছে। এখানে তোমরা ভালো করে দেখো যে কালার কিন্তু বদলাচ্ছে, এইভাবে কিন্তু তোমরা দেখতে পাবে ব্ল্যাক অ্যান্ড পুরো একবার কিন্তু রেড হয়ে যাচ্ছে, যেটা কিন্তু এটাকে ইউনিক বানাচ্ছে। ওকে, অ্যান্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা ম্যাক টেন স্কিন, বাট দেখে কেউ ভুল করবে না, কারণ অনেকটা কিন্তু ক্রোমাসনিক এমপি ফোরটির মতো লাগছে। ওকে, তো সমস্ত জিনিসগুলো তোমরা কিন্তু এক্সচেঞ্জ করতে পারবে রিং টোকেনের মাধ্যমে। ওকে, তো সরি আমি ভুল বললাম, ইউনিভার্সাল রিং টোকেনের মাধ্যমে, ঠিক আছে। অ্যান্ড দেখতে পাচ্ছ এখানে মেয়েদের বান্ডিলটাও ছেলেদের বান্ডিলটাও ওয়ালের স্কিন, অ্যান্ড এখানে কিন্তু গানের স্কিন, অনেক জিনিস রয়েছে গাইস। তোমাদেরকে আমি সমস্ত কিছু রিভিউ করে দেখাচ্ছি। ভাই আমি তোমাদেরকে বলতে চাই, দেখো তোমাদেরকে আমি যে আপডেটগুলো দিই, মানে বিশেষ করে ইভেন্টগুলো আগে থেকে বলে রাখি, সব কিন্তু গেমের মধ্যে আসে, এমন নয় যে ভাই একটাও মিস যায়। আমি চাই যে অ্যাকুরেট আপডেট তোমাদের দেবো, হয়তো ইনফরমেশান একটু কম থাকবে অন্যান্য ইউটিউবারদের মতো ভাই, মানে হাজার হাজার আপডেট দেবো না, মানে তোমরা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি, যে বেশি আপডেট দিয়ে ভিডিও বড় করার আমি চেষ্টা করছি না, আমি চাইছি অ্যাকুরেট আপডেটগুলো তোমাদের দিতে, যেগুলো গেমের মধ্যে আসে, ঠিক আছে। তাতে আমার ভিডিওর রিচ কিন্তু কমে যাচ্ছে, ভিডিওতে ভিউজ একটু কম আসছে, বাট আমি সেটা ম্যাটার করছি না, কারণ ভাই তোমাদেরকে সঠিক আপডেটটা দেওয়ার জন্যই আমি কিন্তু এরকম ভিডিও বানাচ্ছি। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো তো সেই জন্য তোমাদের একটাও কিন্তু কাজ করতে হবে, ভিডিওটা যখন দেখবে পুরো প্রথম থেকে শেষ অবধি দেখে এইটুকু আমাকে সাপোর্ট দেখাবে, লাইকটা করে দেবে, অ্যান্ড নতুনরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। যারা ভিডিওগুলো নোটিফিকেশান পাচ্ছ না, একবার কিন্তু বেল নোটিফিকেশান ক্লিক করবে যে সেটা অলে সেট করা আছে কিনা, যদি না করা থাকে তাহলে করে নেবে, ঠিক আছে। অ্যান্ড বন্ধুদেরকে মনে করে ভিডিওগুলো কিন্তু শেয়ার করবে। কীভাবে শেয়ার করবে? হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম যারা ইউজ করে টেলিগ্রাম আছে, মেসেঞ্জার আছে, কত উপায় আছে ভাই, তোমরা মেসেজ করো সবার সাথে, সেভাবে একটু ভিডিওটা পাঠিয়ে দেবে তোমার ফ্রি ফায়ারের বন্ধুকে। ওকে, তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর কাস্টম যারা কালকে খেলতে চাও লাইভে, ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারের জন্য দুটো আলাদা আলাদা হোয়াটসঅ্যাপ চ্যানেল বানিয়েছি, ওগুলোতে তোমরা যে যেখানে খেলো সেটা জয়েন করে যাও এক্ষুনি। ওকে, আর ইন্ডিয়া থেকে ফ্রি ডায়মন্ড নেওয়ার ট্রিক্সটা বলেছি, সেটাও কিন্তু করে নেবে, লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন পিন করে দেবো। Okay, bye.